নমস্কার, আমার সকল গুরুচরণে শতকোটি প্রণাম। আজকে নিয়ে এসেছি কার্তিক পুজোর একাধিক তথ্যসমূহ নিয়ে। আমরা আজ জেনে নেব ভগবান কার্তিকের জন্মবৃত্তান্ত কী, এই কার্তিক নামটি কোথা থেকে এসেছে, কার্তিকের বাহন কে, কার্তিক কি সত্যি আইবুড়ো, কেন কুমার কার্তিক বলা হয়, উনি কি অবিবাহিত? এরপরে থাকবে একটি বিশেষ আলোচনা, কার্তিক ঠাকুরকে বিসর্জন কেমন করে করতে হয়। এ সকল নানান তথ্য নিয়ে বা নানান প্রশ্ন নিয়ে আজকের আলোচনা শুরু করব। প্রথমে আসি ভগবান কার্তিকের জন্ম বৃত্তান্ত কী বা কেন নাম হলো কার্তিক। শিব পার্বতীর বিবাহের পর তারা যখন মহাসুরতে রত হলেন, দেবতারাই চক্রান্ত করে শিবের মহাসুরত বন্ধ করলে কুপিতা পার্বতী দেবতাদের অভিশাপ দিলেন যে তারা চিরকাল পুত্রহীন হয়ে থাকবে। কিন্তু শঙ্করের এই স্থলিত তেজকে ধারণ করবে কে? দেবতাদের অনুরোধে অগ্নি রাজি হলে মহাদেব মৈথুনজাত ঔরস অগ্নিতে নিক্ষেপ করলেন। সেই সময় দুফোঁটা পড়ল পর্বতে, তা থেকে জন্মালো দুটি পুত্র। একজন ভ্রমরের মতো কৃষ্ণবর্ণ, তার নাম হলো ভৃঙ্গি। আরেকজন অঞ্জন তুল্য কৃষ্ণবর্ণ, তিনি হলেন মহাকাল। এরা দুজন শিবের গণরূপে শিবের দ্বারপাল হলেন। এদিকে অগ্নিদেব সেই শিব তেজকে ধারণ করার অক্ষমতা প্রকাশ করলেন। শিব বললেন, তার এই তেজ যোগমায়া কিংবা আকাশগঙ্গা ভিন্ন আর কেউ ধারণ করতে পারবে না। এই আকাশগঙ্গা হল পার্বতীর বড় ভগিনী। তার গর্ভেই শিবের নির্দেশ মতো অগ্নির শিব বীর্য নিক্ষেপ করেন। তা থেকে জন্মায় দুটি পুত্র, স্কন্দ ও বিশাখ। পরে আবার এই দুই পুত্র একটিতে রূপান্তরিত হয়। এবার গঙ্গা সেই আশ্চর্য পুত্রকে সরবনে রেখে এলেন এবং এই পুত্রের জন্ম বৃত্তান্ত নক্ষত্র লোকে বহুলাংশে প্রচলিত হল। কীর্তিকা সেই পুত্রকে পালন করেন বলে নামকরণ করা হয় কার্তিকেয় বা কার্তিক। এখান থেকেই এই কার্তিক নামটার প্রচলন হয়েছে।
পরবর্তী আলোচনা, কার্তিকের বাহন কি? কার্তিকের বাহন শিখি বা ময়ূর। যার শিখা আছে তারই নাম শিখি। অগ্নির শিখা আছে, তাই অগ্নিও শিখি। অতএব অগ্নিও কার্তিকের বাহন রূপে কল্পিত। আবার শিখি শব্দের অর্থ হল পুচ্ছধারী হওয়ায় ময়ূর হয়ে গেল কার্তিকের বাহন। তন্ত্রশাস্ত্রে ময়ূরকে গরুড়ের সন্তান বলে উল্লেখ করা হয়েছে। উল্লেখ আছে, গরুড় নিজ পুত্র ময়ূরকে কার্তিকের বাহন হিসেবে উপহার দিয়েছিলেন। তাই কার্তিকের বাহন ময়ূর। পরবর্তী আলোচনা, কার্তিককে কুমার কেন বলা হয় বা কুমার কার্তিকেয় কেন বলা হয়? কার্তিক কি সত্যিই আইবুড়ো? উনি অবিবাহিত? এ প্রসঙ্গে বলা যায়, আমাদের জনসমাজে অজ্ঞানতাজনিত কার্তিককে কুমার বলে বলা হয় আইবুড়ো। এর অর্থ করে দেয়া হয় যে কুমার মানে আইবুড়ো। না, এ কথা সঠিক নয়। কার্তিকের নামান্তর হলো কুমার। কার্তিক একাধিক নামে ভূষিত। তাকে কীর্তিকা পুত্র বলা হয়, তাকে গঙ্গাপুত্র বলা হয়, তাকে ষড়ানন বলা হয়, তাকে কুক্কুটধারী বলা হয়। এ সকল হলো কার্তিকের একাধিক নামের ভূষণ। তাই কুমার কার্তিক এ কারণেই বলা হয় যে কার্তিকের নামান্তর কুমার। কুমার বলতে সাধারণ জনগণেরা তাকে অবিবাহিত আইবুড়ো নামে ভূষিত করেছে। জনসমাজে প্রচলিত করেছে যে কার্তিক ঠাকুর নাকি আইবুড়ো। একথা ভুল। কার্তিক যখন 5 দিনের শিশু, তখনই তার বিবাহ হয়েছে। তার পত্নীর নাম দেবসেনা বা ষষ্ঠী। মহাভারতে উল্লেখ আছে, বৃহস্পতি মন্ত্রবিধি যজাপজ জুহাবচ এবং স্কন্দস্য মহিষিং দেবসেনাং বিদুর্জনা। এই বিবাহের কাহিনী আমরা মহাভারতে দেখতে পাই। তাই কার্তিক কখনোই আইবুড়ো নয়। পরবর্তী আলোচনা, কার্তিক ঠাকুরকে বিসর্জন কেমন করে করতে হয়, এই আলোচনা অতীব গুরুত্বপূর্ণ।
প্রথমেই বলে রাখি, কার্তিক কখনোই আমাদের পুত্র নয়। আমরা পুত্র কামনায় কার্তিকের পূজা ও আরাধনা করে থাকি। ভগবান কার্তিকের আরাধনা করে থাকি পুত্র কামনায়। কার্তিক কিন্তু পুত্র নয়। কার্তিককে না, কার্তিক দেব সেনাপতি। হিন্দু ধর্মের ঈশ্বরে বিশ্বাসী ভক্তগণেরা পুরুষ দেবতাদের পিতা আর নারী দেবতাদের মাতা বলে মাতা স্থানে বসিয়ে পূজা করে। ঠাকুর নির্মাণকারী শিল্পীরা দেবদেবীর মন্ত্রের বর্ণনা অনুযায়ী ভিন্ন ভিন্ন দেবদেবীর ভিন্ন ভিন্ন মৃন্ময়ী রূপ নির্মাণ করেন। এই মৃন্ময়ী রূপটি ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম, অর্থাৎ পঞ্চভূত। ক্ষিতি বলতে আমরা বুঝি পৃথিবী, অর্থাৎ মাটি। অপ বলতে জল, তেজ অর্থে অগ্নি, মরুত বলতে বায়ু, বোম অর্থে এই মহাশূন্য আকাশ। এক কথায় এই পঞ্চভূতের সমন্বয় ছাড়া মূর্তি নির্মাণ সম্ভব নয়। এইভাবেই মৃন্ময়ী মূর্তি গড়ে তোলা হয়। পূজার সময় ব্রাহ্মণেরা পুঁথি অনুযায়ী মন্ত্রপাঠ করে এই মূর্তি চিন্ময়ী মূর্তিতে পরিণত করেন। আবার পূজা অন্তে মন্ত্র মাধ্যমেই চিন্ময়ী মূর্তি থেকে মৃন্ময়ীতে পরিণত করেন। আমাদের মানবদেহও এর বিকল্প কিছু নয়। আমাদের জীবকুল সৃষ্টিও এই পঞ্চভূতের মাধ্যমে। তাই মৃত্যুর পর দেহ থেকে আত্মা বেরিয়ে গেলে পড়ে থাকে শুধুমাত্র জড়বস্তুর ন্যায় অবয়বটি। আমরা এই অবয়বকে অগ্নিতে দাহ করে পুনরায় সেই পঞ্চভূতে মিশিয়ে দিই। তাই ঠাকুর দেবতাকে যদি আমরা সত্যিই নিজের পিতামাতার স্থানে বসাই, তাকে নিজ অন্তর থেকে ঈশ্বর রূপে সম্মান করি, অবশ্যই তার উৎপত্তি যেখানে, অর্থাৎ জল, মাটি, আলো, বাতাসে, সেখানেই আমাদের বিসর্জন করা উচিত। আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, দয়া করে কোনো গাছের তলায়, মন্দিরের ছাদে, রাস্তার ধারে, নদীর পাড়ে বসিয়ে আসবেন না। যদি বসিয়ে রাখেন তাহলে পশু পাখিরা মলমূত্র ত্যাগ করবে আমাদের প্রতিমার ওপর। আমাদের দেবদেবীর ওপর নানান প্রাকৃতিক বিপর্যয়ের ছাপ পড়বে। প্রতিমার অঙ্গগুলি ভেঙে পড়বে রাস্তার উপর। গ্রামগঞ্জের অবুঝ বালকেরা প্রতিমার সাজসজ্জা, পোশাক আশাক খুলে নিয়ে খেলনার পাত্র করে তোলে। তাই বারংবার আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই প্রতিমাকে পূজা অন্তে জলাশয়ে বিসর্জন করিবেন।
পূজা করে যতটা পুণ্য সঞ্চয় করা যায়, পূজার পর সঠিকভাবে বিসর্জন ক্রিয়া সম্পন্ন না করলে হাজার গুণ পাপ বৃদ্ধি পায়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী মাতৃবন্দনা নিয়ে। নমস্কার।